জীবনে কখনো কারো কাছে হার মানতে নেই। হার না মেনে নিজেকে গুটিয়ে না নিয়ে বরঞ্চ একটু চেষ্টা করে গেলেই কিন্তু আমরা আমাদের সাফল্যের কাছে পৌঁছে যেতে পারি। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। তো আরএফএল শোরুমে গিয়েছিলাম, বেস্ট বাই শোরুমে। তো কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, দরকার ছিল কেনাকাটা করার। এই যে বাবুটাকে দেখছেন, ওর আম্মু আর আমার দুজনেরই প্রয়োজন ছিল। তো আমরা কিন্তু চলে গিয়েছিলাম দোকানে, আর সেখান থেকে কিন্তু কি কি এনেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এখানে আমি কিচেনের জন্য একটা ছোট্ট মিনি র্যাক এনেছি। তো এই র্যাকটা আমার ভীষণ প্রয়োজন ছিল। তো কাঠের র্যাক আনলেও ভালো হতো, তবে আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট কিচেন র্যাকটাকে এনেছি। আর এই যে দেখেন মেয়েটা কি দুষ্টামি করছে, ও আজ থেকে মনে করবেন আমারই মেয়ে। তো আমি না হয় ওর মা হয়ে গেলাম ভিডিওর জন্য। ও কিন্তু আমার ঘর ছাড়া কিছুই বোঝে না আমি ঘরে থাকলে। আর এই তো একটা জগ এনেছি, জগটা মূলত ওর আম্মু এনেছে, আর আমি এই তো এখানে এনেছি হচ্ছে গিয়ে এই মশলাদানিটা। তো এই মশলাদানিটা আমার কাছে ভালো লেগেছিল তাই এনেছি। আর সিরামিকেরও মশলাদানি আছে আমার ঘরে, তবু এটা আমার কাছে ভালো লেগেছে তাই এনেছি। আর এই তো লবণ খাওয়ার জন্য একটা লবণের পট এনেছি। এটা আপনাদের ভাইয়ের জন্য অনেক প্রয়োজন, কারণ সে প্রচুর পরিমাণে কাঁচা লবণ খায়। আমি তো কাঁচা লবণ একদম খেতে পারি না। তো এখানে কিন্তু রিজনেবল প্রাইজে আনা হয়নি, এখন কিন্তু দামটা বেড়ে গিয়েছে, শোরুমে গিয়ে বুঝলাম। তো যাই হোক, প্রয়োজনীয় জিনিস তো কেনাকাটা করতেই হবে। তো আপনারা যারা লাইক দেননি এখনও, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি পুরো ভিডিওটি সবাই দেখে থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আমি আমার এই ছোট্ট মিনি কিচেন র্যাকটাকে এখানে রেখেছি। আর ওই তো পাশে রান্না বসিয়ে দিয়েছি। আসলে রান্নাঘরের স্পেসটা এমন ধরনের যে মানে একটু একভাবে রাখতে গেলে আরেকভাবে ভালো লাগে না, তো আরেকভাবে রাখতে গেলে আরেকভাবে ভালো লাগে না। তো যাই হোক, আমার কাছে এভাবে ভালো লেগেছে, আমি এভাবেই রেখেছি। আর হচ্ছে গিয়ে এখানে আমার মানে চারটা থাক থাকাতে আমার সুবিধা হয়েছে, একটাতে হলুদ, একটাতে মরিচ, একটাতে লবণ, আর একটাতে ধনিয়া গুঁড়ো রাখতে পারবো, এজন্য কিন্তু ভালো লেগেছে। আর আমার ঘরে আরও যেগুলো আছে সেগুলোও আছে। তো যাই হোক, এটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। Bangladeshi blogger মিম, ওই মিম আপুর হচ্ছে গিয়ে ভিডিওতে এরকম একটা মশলাদানি আছে, সেটা দেখে বেশি ভালো লেগেছিল, তার জন্য যাই হোক আমিও কিনে ফেললাম। আসলে দেখা যায় কি অনেক আপুদের ভিডিওতে অনেক কিছুই ভালো লাগে, তবে সেটা আনতে গেলে হয়তো বা সাধ্যের মধ্যে পড়ে কিংবা পড়ে না, সামর্থ্য অনুযায়ী কিন্তু আমাদেরকে আনতে হবে, তাই না? তো এটা সামর্থ্যের মধ্যেই ছিল অনেক আগে থেকে। আসলে সবারই কিন্তু ঘর সাজাতে বা কিচেন রুম সাজাতে, অর্গানাইজেশন করতে অনেক ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজ এ পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।